নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আলুর চপ। দেখুন কিভাবে বানাই আলুর চপ, দোকানের মতোই হবে, ভালো লাগবে নিশ্চয়ই। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আত্মীয় বন্ধুবান্ধব মাধ্যমে আমার এই ভিডিওগুলি একটু শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজকে বানাই আলুর চপ। বন্ধুরা, আমি এই আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে আমি কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছি, এটা লাগবে। আর এখানে একটা মশলা ভেজে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এই মশলাটা কি কি আছে আপনাদের দেখিয়ে দিই। এই যে ধনে, এলাচ, লবঙ্গ, আর হচ্ছে এটা জোয়ান, জিরে আর মৌরি। এই মশলাগুলোই আমি গুঁড়ো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। আমি একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি নুন। এবার এটা জল দিয়ে ভালো করে গুলে নেব। বন্ধুরা, বেসনটাকে আমি ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি। দেখুন এরকম হবে, বেশি হালকা হবে না, আবার বেশি মোটা হবে না, ঠিক এরকমভাবে গুলে নিয়েছি। এবার এটা আমি রেখে দেবো। দিয়ে দিয়েছি গোটা জিরে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি রসুন থেতো করা, এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু, দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। দিয়ে আমি ভালো করে এটাকে কষাই করে নেব। বন্ধুরা দেখুন, একদম আলু আমি শুকনো শুকনো করে কষাই করে নিয়েছি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই লঙ্কা আমি ভেজে এই কৌটোয় ভরে রেখেছিলাম, এই লঙ্কাগুলো এখন এতে দেব। দেখুন, এই লঙ্কাগুলো ভালো করে হাত দিয়ে করে গুঁড়ো করে নিতে হবে, নিয়ে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এবার ভেজে রাখা এই মশলাগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। আর এই বাদাম আমি ভেজে কৌটোয় ভরে রেখেছিলাম, বাদাম কুচি করে নিয়েছি, এই বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকে আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, আলুটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার এরকম গোল গোল করব।
বন্ধুরা, এই প্লেটে আমি একটু বেসন দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর একটু নিয়ে নিলাম হাতে লাগানোর জন্য। আর এই যে আমি এই বলগুলো করে নিয়েছি, এইবার আমি এগুলো হাতে চ্যাপটা করব। বন্ধুরা, আমি সব এইভাবে বানিয়ে নিয়েছি, দেখুন এখানে সব বানিয়ে নিয়েছি। এবার আমি বন্ধুরা, আলুর চপ ভাজার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। বন্ধুরা, এই দেখুন এইভাবে নিয়ে আমি বেসন লাগিয়ে এরকম নাড়া দিয়ে এরকম কেকে এইভাবে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন ফুলে উঠেছে আর লাল লাল হয়েছে। তেল খুব গরম হয়ে গেছে। আর এটা আমি সর্ষের তেলে ভাজছি, সর্ষের তেলে আলুর চপের টেস্ট হয়। বন্ধুরা, এই তুলে নিলাম। বন্ধুরা, আবার ছেড়ে দিলাম। বন্ধুরা দেখুন সব চপ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। বন্ধুরা দেখুন আমার আলুর চপ সব হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। বর্ষায় এরকম মুখরোচক আলুর চপ বানিয়ে নেবেন আপনারাও, খুব ভালো লাগবে। একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন একটুখানি ভেঙে খাচ্ছি। বন্ধুরা, আজকের মতো রেসিপি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে। আসি।